প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম অ্যানাদার নিউ ভিডিওতে। আজকে আমরা হচ্ছে চ্যাপ্টার সেভেন আলোচনা করব, জীবন জীবিকা class eight. চ্যাপ্টার সেভেন হচ্ছিল গিয়ে স্কিল কোর্স এক, ইকো ট্যুর গাইডিং। আচ্ছা, আমরা প্রিভিয়াসলি চ্যাপ্টার সিক্স নিয়ে আলোচনা করেছি। চ্যাপ্টার সিক্সে সম্ভাব্য প্রশ্ন এবং প্রশ্ন কীভাবে হতে পারে, কীভাবে প্র্যাকটিস করতে পারি, কোন কোন জিনিসগুলো আমরা পড়তে পারি, তার একটা আলোচনা আমরা করেছিলাম। এবং আজকে আমরা চ্যাপ্টার সেভেনটা নিয়ে আলোচনা করব এবং পরবর্তী যে চ্যাপ্টার আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। সেই জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, যাতে করে তোমরা পরবর্তী ভিডিওগুলো পেতে পারো সবগুলো ক্লাসের, মানে সবগুলো সাবজেক্টের। আচ্ছা, তাহলে আমরা একটু দেখে নিই চ্যাপ্টার সেভেনে আমাদের কি আছে, কি কোশ্চেন্স। প্রথমে হচ্ছে MCQ. MCQ পার্টে আমাদের কিছু MCQ এখানে আমরা তৈরি করে রেখেছি। সেটা হচ্ছে ইকো ট্যুরের মূল লক্ষ্য কী? ইকো ট্যুরের মূল লক্ষ্য হচ্ছে প্রকৃতির ব্যাঘাত না ঘটিয়ে সৌন্দর্য উপভোগ করা। তারপর হচ্ছে বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? এটা হচ্ছে ঢাকায়। আহসান মঞ্জিল কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে বুড়িগঙ্গা। তারপর হচ্ছে বাংলাদেশের জাতীয় মন্দির কোথায়? সেটা হচ্ছে ঢাকেশ্বরী মন্দির, এটা ঢাকায়, ঢাকা ইউনিভার্সিটি বা পলাশী প্রান্তরে আর কি। তারপরে হচ্ছে গিয়ে প্রবাল প্রদীপ কোথায়? Mahesh sorry Saint Martin, Saint Martin. Rupsa Rupsa জমিদার বাড়ি কোন জেলায়? চাঁদপুরে। তো এরকম করে আমাদের কিন্তু এখানে পনেরোটা কোশ্চেন্স তৈরি করা আছে। তোমরা চাইলে কিন্তু পনেরোটা কোশ্চেন্স নিজের মতো করে অ্যান্সার করতে পারো এবং দেখতে পারো যে তুমি কতটুকু পড়েছো, প্রত্যেকটা বই তোমার ফোকাস কেমন ছিল সেটা কিন্তু তুমি বুঝতে পারবে যে এই চ্যাপ্টার তোমার ভালো পড়া হয়েছে, এই চ্যাপ্টারটা থেকে অন্য মানে এই চ্যাপ্টারটা একটু কম পড়লে এখন হবে আর কি। ঠিক আছে, এটা এইভাবে করে যদি করো তোমরা কিন্তু তোমাদের প্রস্তুতি কতটুকু হয়েছে সেটা সম্বন্ধে তোমরা একটা আইডিয়া পেয়ে যাবা।